আমরা আগের দিন ভেবেছিলাম ওই বাড়িতে মনে হয়। নমস্কার বন্ধুরা, আমি অরুণ। সুন্দরবন ট্রিপের আজকে আমাদের চতুর্থ দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে এই স্যালোতে সুন্দর করে একটা স্নান করে নিলাম। তারপরে গা মুছতে মুছতে এই যে ওয়েদারটা, বাইরের চারিপাশের যে পরিবেশটা সকালবেলায়, এটা একদম একটা মনোমুগ্ধকর পরিবেশ। আর আমাদের তাহেরপুরের লাদেন পুকুরে ফেললো জাল, দেখা যাক কি মাছ লাদেন পায়।
বর্ষা মাছ উঠছে কিনা এটা দাও আগে।
ইদি একটা পুঁটি মাছ ধরছে।
পুঁটি মাছ না, পুঁটি না।
কালারিং পুটির গায়ে শ্যাওলা লেগে আছে।
আর আজকে হলো আমাদের সুমন ভাইয়ের রিসেপশন, সেই কারণে এখানে রাত্রে খাওয়ানোর জন্য বড় বড় কাতলা মাছ আনা হয়েছিল। তবে এই কাতলা মাছগুলো নাকি সুন্দরবনের নয়, এগুলো অন্ধ্রের মাছ। এখানে মাছ কাটা চলছিল, তার সাথে 2 ক্যারেট চিংড়ি, চিংড়িটা অবশ্যই সুন্দরবনের গলদা চিংড়ি। এইগুলো পিসমশাই সোনাখালি থেকে নিয়ে এসেছিলো। দেন আমরা চলে গেলাম মাঠে। যেহেতু বাড়িতে প্রচুর বক্সের আওয়াজ আর অনেক আত্মীয় স্বজন এসছে, তাই আদিদেব বাড়িতে কান্না করছিল, সেই কারণে আমরা ভেতরে মাঠে ওকে নিয়ে আসলাম। আর এই যে দূরে ওইখানে পিসি বাড়ি, আর আমরা এতটা মাঠের ভিতরে চলে এসেছি, আমি, মৌ আর হচ্ছে আদিদেব, আর আমাদের সাথে এসেছিলো মৈত্রী। আর এই জায়গাটা ছিল একদম নিরিবিলি, খুবই শান্ত, আর পাশ দিয়ে এইরকম একটা সুন্দর খাল বয়ে গেছে, আর খুব মিষ্টি হাওয়া দিচ্ছিল। আমরা এইখানটায় অনেকটা সময় কাটাই, কিন্তু যেহেতু আদিদেব এক জায়গায় বেশিক্ষণ থাকে না, তাই ঘন্টাখানেক বসার পরে ও আবার বায়না করলো বাড়ির দিকে যাওয়ার জন্য, এবং আমরা হেঁটে হেঁটে আবার বাড়ির পথে রওনা হলাম। আর বাড়ি এসে দেখলাম যে চিংড়িগুলো আনা হয়েছিল সেগুলো পাড়ার সকল মহিলারা মিলে কাটতে বসে গেছিলো। দেন বাড়ির ভেতরে গিয়ে দেখলাম প্যান্ডেলটার কাজ পুরো কমপ্লিট, আর বাইরে কিন্তু সুমন ভাইয়ের প্রি ওয়েডিংয়ের ফটো কিছু গেটের বাইরে লাগিয়েছিল, এটা খুব সুন্দর লাগছিল। একটু রেস্ট নিয়ে দেখলাম যে 5:30 বেজে গেছে, আর প্যান্ডেলের ভেতরে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছিল। আর প্যান্ডেলটা কিন্তু ভীষণই সুন্দর লাগছিল। আর এখানে প্যান্ডেলটা যেটা দেখলাম অনেক উঁচু উঁচু এটা প্যান্ডেল করে, আমাদের দিকে এত উঁচু প্যান্ডেল হয় না। দেন মৈত্রী বললো যে কাকা চলো ফুচকা দিচ্ছে, ফুচকা খেয়ে আসি। তখন আমি ফুচকার দোকানে গিয়ে দেখলাম ওরা সবে গুছগাছ করছে, এখনও ফুচকা দেওয়া হয়নি। তারপর বললো কাকা তাহলে চলো পানের স্টলে, কিন্তু ওরা কিন্তু পান খাবে না, তবুও ওরা মেলায় ঘোরার মতন বিয়েবাড়িটা পুরো ঘুরছিল, কোথায় পান, কোথায় ফুচকা, কোথায় পকোড়া। আর ভেতরে এসে দেখলাম যে এইদিকে কিন্তু যারা মিউজিক্যাল গ্রুপ ছিল তারা তাদের যন্ত্রাংশগুলো ঠিক করছিল। আমরা হয়ে গেছিলাম পুরো রেডি। এইখানে আদিদেব আর আমি একই রকম পাঞ্জাবি পরেছিলাম, চিকেন কারি। নতুন বউ সেজে চলে এসেছিলো, আর পিসি বৌমার সাথে একটা ফটোশ্যুট করে নিল। দেন আমাদের সুমন ভাইও কিন্তু একদম রেডি, শেরওয়ানি পরে সুমন ভাইকে কিন্তু দারুণ লাগছিল, কমেন্টে জানাবেন একবার অবশ্যই। তারপরে চললো ফ্যামিলি ফটোশ্যুট, সুমন ভাই, পিসি, পিসামশাই এবং নতুন বৌমা। আর সিনু হয়ে গেল রেডি, বিকাশ দাও রেডি, আমাদের গ্রুপের সবাই এখন আমরা কিন্তু রেডি হয়ে গেলাম। এরপর পকোড়া দিচ্ছে খবর শুনে পকোড়া আনতে গিয়ে দেখলাম এখানে প্রচুর ভিড়। কোনো রকমে এক প্লেট পকোড়া হাতে নিয়ে দেখলাম সামনে কিন্তু কন্যাযাত্রীর লোকজন সবাই চলে এসছে এরা। আর ভেতরে কিন্তু অলরেডি তখন ফাংশন শুরু হয়ে গেছিলো। এইখানে একটা দারুণ মিউজিক্যাল প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল। সবাই মিলে এরপর কন্যাযাত্রীর লোকদের জন্য পকোড়া ডিস্ট্রিবিউট করি আমরা। তারপরে কিন্তু শুরু হয়ে যায় আমাদের নাচানাচি। বিয়েবাড়িতে প্রথম আমরাই কিন্তু নাচ শুরু করে দিই, তারপরে একে একে সবাই নাচ চালু করে।
আর পানের স্টলে সব থেকে লেটেস্ট জিনিস যেটা ছিল ধোয়া বিস্কুট। আমাদের বাড়ির বউরা কিন্তু এক এক করে সবাই এই ধোয়া বিস্কুট বা স্মোক বিস্কুট, আর তিনজনই একদম মনের সুখে মুখ থেকে ধোয়া বার করছিল।
এটি অনেকে বলে, এটা খেয়ে নিল।
দেন আসে আমার পারি, আমিও প্রথম এই বিস্কুট ট্রাই করি। মেলায় অনেক দেখেছি কিন্তু কোনোদিনও খাওয়া হয়নি, তবে আজকে প্রথম আমি ট্রাই করে দেখলাম, বেশ ভালোই মজা। আর ভেতরে এসে দেখলাম সুমন ভাই আর নতুন বউ কিন্তু এখানে নাচছে, খুব দারুণ এনজয়। আর এরপর চলে এলো এই কাকা। কাকার জাস্ট জোশটা একবার দেখুন, কাকার বিন বাজানোর স্টাইলে এখানে প্রচুর নাগিন কিন্তু একদম ঘায়েল হয়ে গিয়েছিল। তবে এই দিদিটা সত্যিই দারুণ গান করছিল। আর এবার আপনাদের সকলকে আমি মন থেকে thank you জানাতে চাই আমার ভিডিওগুলো ভিউজ করার জন্য আর লাইক করার জন্য। এইভাবে পাশে থাকবেন, আমি আরও অনেক ভালো ভিডিও বানাবো। দেন বেজে গেল 12:30, আমরা চলে গেলাম খাওয়ার টেবিলে। এটা ছিল আজকের মেনু, বিভিন্ন রকম আইটেম হয়েছিল। তবে যেহেতু অনেক রাত হয়ে গেছিলো আমরা খুব বেশি কিছু খাইনি। প্রথমে নিয়েছিলাম ওই ডিমের চপটা, আর তারপরে একটু ডাল দিয়ে আর হচ্ছে এই গলদা চিংড়ি দিয়েই আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। দেন আসলো সেই অভিনব হাত ধোয়ার পদ্ধতিটা। এইখানে কিন্তু পুকুরে পাইপ দিয়ে মোটরের মাধ্যমে জল তুলে একটা পাইপকে ফুটো ফুটো করে এইভাবে হাত ধোয়ার যে অভিনব পদ্ধতি, এতে জলও কিন্তু অপচয় হয় না। এই জলটা ধান খেতেই যাচ্ছে, আবার সেখান থেকে কিন্তু চলে যাবে আবার সেই পুকুরেই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা হলো আমাদের সুন্দরবন ট্রিপের পঞ্চম দিনের কিছু ট্রেলার। ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে। আর আপনারা ভালো লাগলে ভিডিও অবশ্যই একটা লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। নতুন আমি ব্লগ বানাচ্ছি, ভুল ত্রুটি মার্জনীয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। Thank you, thank you.